আমাদের বহুল পরিচিত যে লাভটয় কন্ডমটা, সেটা ভিউয়ার্স আমাদের স্টোরে এসে হাজির হয়ে গিয়েছে। তো এটা আমাদের শেষ হয়ে গিয়েছিল, তো আমাদের বলেছিলাম আমাদের দু একদিনের মধ্যে আমাদের স্টোরে চলে আসবে। তো আবারও আমাদের কাছে আমাদের প্রোডাক্টটি চলে এসেছে। তো যারা আমাদের কাছে অর্ডার দিতে পারছিলেন না স্টোরে না থাকার কারণে, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ দেন, আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিতে পারেন। প্রোডাক্ট আমাদের স্টোরে এসে হাজির হয়ে গিয়েছে। তো যারা আমাদের প্রোডাক্টটি নিতে চান তারা খুব দ্রুত আমাদের এই লাভটয় কন্ডম আমাদের কাছ থেকে নিতে পারেন। তো একটা বিষয় না বললে নয়, যে সকল পুরুষেরা খুব দ্রুত বীর্যপাত সমস্যা ভুগছেন, এক থেকে দুই মিনিটের মধ্যে যাদের পার্টনারের বীর্যপাত হয়ে যায়, পার্টনারের কাছে যেতে লজ্জা পাচ্ছেন বা বিয়ে করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য আমাদের এই লাভটয় কন্ডমটা কিন্তু খুবই কার্যকরী একটা প্রোডাক্ট। এটার মাথার দিক থেকে কিন্তু ভিউয়ার্স এক ইঞ্চি বাড়তি আছে, যে কারণে এটা প্যানিসে পড়লে এটা প্যানিসটা এক্সট্রা বেশি এক ইঞ্চি বড় এবং মোটা দেখা যায় এবং পার্টনারের অর্গাজমটা খুব দ্রুত হয়ে যায়, অর্থাৎ পার্টনারের স্যাটিসফ্যাকশনটা খুব ভালো পায়। তো এই প্রোডাক্টটা এটা লম্বায় দেখছেন একটু বড়, কিন্তু এটা চিন্তিত হওয়ার কারণে অনেকে বলে যে ভাই আমার প্যানিসটা ছোট, আমি এটা কীভাবে ব্যবহার করবো? তো তাদের উদ্দেশ্যে বলছি, এটা এভাবে ভাঁজ করে আপনারা রাখতে পারেন, অথবা আপনারা কাঁচি দিয়ে কেটে আপনাদের প্যানিসের সাইজ করে নিয়ে ব্যবহার করতে পারেন। এবং এই প্রোডাক্টটা কিন্তু খুবই নরম। মাথাটা মাথাটা প্রোডাক্টের মাথাটা অনেকে বলে মাথাটা কি সফট নাকি নরম, তো দেখেন আমি দেখাচ্ছি, মাথাটা কিন্তু খুবই সফট, খুবই সফট। মাথাটা কিন্তু দেখেন, হ্যাঁ মাথাটা কিন্তু খুবই সফট এবং এটা ফ্রি সাইজ, অর্থাৎ প্যানিসটা যদি বড় হয় তাহলে টেনে আপনি দেখেন লম্বা লম্বা করতে পারবেন আপনি। এটা মিনিমাম দশ থেকে বারো ইঞ্চি লম্বা করা যায় টেনে। এবং প্রোডাক্টটা গায়ের শেপগুলো একদম অরিজিনাল প্যানিসের মতো হওয়ার কারণে এটা একদম অরিজিনাল, এটা প্যানিসের মতোই মনে হয় পার্টনারের কাছে। তো যারা আমাদের এই প্রোডাক্টটা নিতে চান, এটা আমাদের লাভটয় কন্ডম এবং আমাদের কাছে বর্তমানে একটাই কালার আছে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টটা শেষ হয়ে গিয়েছিল, তো এটা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ অ্যাভেলেবেল মাল চলে এসেছে, আমাদের কাছে ছিল না, তো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল মাল আছে। তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা লাভটয় কন্ডম, আমি আবারও বলছি, যারা বাজারে বিভিন্ন ধরনের মেডিসিন খেয়ে সেক্স টাইমটাকে ইনক্রিজ করার ট্রাই করছেন, তারা কিন্তু তাদের যৌন জীবনটাকে নিজে হাতে নষ্ট করছেন। তো আপনারা বাজারে বিভিন্ন ধরনের মেডিসিন না খেয়ে আপনারা এই লাভটয় কন্ডমগুলো ব্যবহার করার ট্রাই করেন। লাভটয় কন্ডমগুলো ব্যবহার করলে আপনারা সেম পরিমাণ কিন্তু টাইম পাবেন এবং আপনার কোনো ক্ষতি হবে না। একটা কন্ডম একটা মিনিমাম হচ্ছে আপনার এক হাজার বার ব্যবহার করা যায়। প্রতিবার এটা ব্যবহার করে আপনি নর্মাল পানি দিয়ে এটা ওয়াশ করতে হবে এবং সেকেন্ড টাইম আবার ব্যবহার করতে হবে। এটা কিন্তু যে কোনো ধরনের প্যানিসে, যাদের প্যানিসটা আড়াই থেকে তিন ইঞ্চি মোটা, তারাও কিন্তু কিন্তু এই প্যানিসটা কিন্তু পড়তে পারবে, এই কন্ডমটা কিন্তু পড়তে পারবে। আবার যাদের দেখ প্যানিস দেখা যাচ্ছে চার সাড়ে চার পাঁচ ইঞ্চি মোটা, তারাও কিন্তু এটা পড়তে পারবে, কারণ এটা কিন্তু ফ্রি সাইজ, এটা টানলে কিন্তু লম্বা হয়, লম্বার দিক থেকে এবং আড়ে দুদিক থেকে কিন্তু এটা খুবই কার্যকরী একটা প্রোডাক্ট আমাদের এই লাভটয় কন্ডমটা। তো যারা আমাদের এই কন্ডমটা অর্ডার করতে চান তারা খুব দ্রুত আমাদের স্ক্রিনে